কলকাতার নানান সমস্যা নিয়ে একের পর এক প্রশ্নের মুখোমুখি হলেন মেয়র ফিরহাদহাকিম। ঝুলন্ত তার থেকে ডেঙ্গু, প্রতিটি বিষয়ে স্পষ্ট জবাব দিলেন তিনি। কলকাতার অনেক রাস্তা এখন বিদ্যুৎ ও টেলিফোনের তারের ঝুলন্ত ঝুলি তৈরি করেছে। বৃষ্টি বা ঝড়ে এই তারগুলি থেকে দুর্ঘটনাও ঘটতে চলেছে। ফিরহাদহাকিম বলেন, আমরা কিছু রাস্তায় আন্ডারগ্রাউন্ড তার বসানোর কাজ শুরু করেছি।
এটা আমাকে মুখ্যমন্ত্রী আমাকে আদেশ করেছেন। আমরা ওনাকে তখনই জানিয়েছি যে আমরা কিছু কিছু জায়গায় আমাদের অনেকে এরকম এসেছিলো যারা কেবল অপারেটার্স, রিলায়েন্স, যে আমরা করে দেবো, তারপর কোনোটাই ফ্রুটফুলি কেউ আসেনি। যাই হোক, আমরা আমাদের নিজেদের সীমিত ক্যাপাসিটিতে কিছু কিছু রাস্তা আমরা অলরেডি আন্ডারগ্রাউন্ড কেবলের জন্য ডাক বসানো শুরু করেছি। এই পুরো দায়িত্বটা আমি আমার adviser to mayor PK Dua সাহেবকে দিয়েছিলাম। সেই মতন আমাদের পাইপ আমরা কিনেছি, কিনে বিভিন্ন রাস্তায় আমরা করেছি। পুজোর জন্যে বন্ধ ছিল, আবার এই শীতকালে এই জাস্ট এর পরেই আবার রাস্তা শুরু হবে। একসাথে সারা কলকাতা করার ক্ষমতা আমার নেই, কিন্তু মেন মেন রাস্তাগুলো আমরা আপাতত করে দিচ্ছি, তারপরে আস্তে আস্তে আমরা ফেজ ওয়াইজ বাড়িয়ে যাব।
পুজোর সময় শহরের প্রায় সব রাস্তা জুড়ে অগণিত হোর্ডিং, কোথাও ক্লাবের, কোথাও বিজ্ঞাপন সংস্থার। ফলে দৃষ্টিকটু চেহারা নিচ্ছে শহর, পাশাপাশি নিরাপত্তাও ঝুঁকিও বাড়ছে। মেয়র জানান, বিজ্ঞাপন সংস্থাগুলি সুযোগ নিচ্ছে।
মুখ্যমন্ত্রীর আদেশ অনুযায়ী আমরা ক্লাবগুলোকে যারা পুজো করেন তাদের ফ্রি হোর্ডিং ব্যানার লাগানোর পারমিশন দিয়েছি। পারমিশন মানে তাদের বলেছি করতে, কিন্তু সেটা অনেক বিজ্ঞাপন সংস্থা মিসইউজ করেছে, করে তারা নিজেদের মতন করে করে দিয়েছে। নেক্সট ইয়ার থেকে আমরা একটা করে দেবো, সেই ক্লাব তারা বলে দেবে আমাদের কোনখান থেকে কোন পর্যন্ত, টাকা নেবো না, কিন্তু আমাদের ডিমার্কেশন করে দেবে একটা ক্লাব যে আমার হোর্ডিং ব্যানার কোন পর্যন্ত, আমি কোন দিন বাঁশ খুলে নেব। আর সেকেন্ড হচ্ছে ক্লাবের যে কটা হোর্ডিং ব্যানার থাকবে তার তলায় ক্লাবের নাম করা স্টিকার থাকবে, তাহলে সেই ক্লাবও জানতে পারবে। ধরুন একটা জায়গায় হোর্ডিং ব্যানার দিয়েছে, এ ভাবছে ওই ক্লাবের, ও ভাবছে এই ক্লাবের, ক্লাবরাও জানে না যে হোর্ডিং ব্যানার, অথচ মাঝখানে অ্যাডভার্টাইজমেন্ট এজেন্সিরা তারা ফ্রিতে করে নিয়ে বেরিয়ে যাচ্ছে। তো সেইটার জন্যে আমরা নেক্সট ইয়ার থেকে ঠিক করেছি যে ক্লাবদের তাদের স্টিকার মেরে দিতে হবে হোর্ডিং ব্যানারের তলায়, যে এই হোর্ডিং ব্যানারগুলো এই ক্লাবের, আবার ওই ক্লাবের পাশের ক্লাবের এই হোর্ডিং ব্যানার।
কলকাতার বিভিন্ন এলাকায় রুফটপ রেস্টুরেন্টের নিরাপত্তা ও অগ্নি নির্বাপন বিধি মানা হচ্ছে না বলে অভিযোগ উঠছে। এতে যে কোনো সময় বড় দুর্ঘটনার আশঙ্কাও রয়েছে। ফিরহাদহাকিম বললেন,
দমকল এবং আমরা যৌথভাবে গিয়ে যাতে এটা কমপ্লায়েন্স হয়ে থাকে, মানে আমরা যেটা বলেছিলাম যে যেখানে রেস্কিউ করার জায়গায় ঘিরতে পারবে না, ছাদের একটা অংশ খালি রাখতে হবে যেটা রাস্তার দিকে, যেখান দিয়ে ওই লিফটটা কী বলে ওটাকে, হাইড্রোলিক ল্যাডারটা উঠতে পারে, তারপরে যে কেউ যাতে ছাদ পর্যন্ত পৌঁছতে পারে সেই জন্য ওখানে কোনো ব্যারিয়ার, মানে যেটা আমরা স্টিফেন কোর্টে হয়েছিল, ওই কোলাপসেবল গেটটা আটকানো ছিল বলে ওখানে কোলাপসেবল গেটের সামনেই প্রায় 20-25টা লোক মারা গেছিলো। তখন আমি অপোজিশন এমএলএ আমি গেছিলাম, তখন মুখ্যমন্ত্রীও গেছিলেন, তখন উনিও নেত্রী ছিলেন, এমপি ছিলেন। তো ওইগুলোর থেকে এক্সপিরিয়েন্স নিয়ে আমরা এগুলো করেছি। এগুলো আমাদের একবার করে ইন্সপেকশন করতে হবে, ওরা কমপ্লাই করেছে কিনা, কমপ্লাই করলে আমরা বলি রেগুলারলি যাতে চালাতে পারে সে ব্যবস্থা করব।
শহরে ফের বেড়েছে ডেঙ্গুর আক্রমণ। বিক্ষিপ্ত বৃষ্টির ছাদ ও খোলা জায়গায় জল জমে থাকায় মশার লার্ভা জন্মাচ্ছে দ্রুত। মেয়র জানান,
আমরা যেটা করছি এখন, যখন হেভি রেন হয় তখন ডেঙ্গু হয় না, কারণ ডেঙ্গুর মশা ধুয়ে চলে যায়। যখন এই বিক্ষিপ্ত বৃষ্টি হয় তখন ছাতে কার বাড়িতে টব রয়েছে, কার বাড়িতে ফুলের গাছ আছে, কার ভাঙা বালতি আছে, কার পেছনে বাড়ির পেছনে মধ্যে ভাঙা পাত্র রয়েছে, কোন কাকটা এসে ভাঁড় নিয়ে ফেলে দিয়ে গেছে, কে দই খেয়ে ফেলে দিয়েছে, কে ওই ডাব খেয়ে ডাবের খোল ফেলে দিয়েছে, এইগুলো ওই খালি জমিগুলো যে চেঁচামেচি করছিলাম না, এই কারণে। তো এই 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 সমস্যাটা শুধু সরকারের নয়, শুধু কর্পোরেশনের নয়, এটা একটা সামাজিক সমস্যা। সবাই যতক্ষণ না সচেতন হবে ততক্ষণ নিশ্চয়ই সচেতন হয়েছে, নাহলে যা ছিল তার 10% হয়েছে। কিন্তু যেদিন আমরা সবাই 100% সচেতন হয়ে যাব সেদিন ডেঙ্গু হবে না।
রাজ্যে এসআইআর বা বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া নিয়ে আতঙ্ক ছড়াচ্ছে। অনেক মানুষ জন্ম সনদ বা প্রমাণপত্র জোগাড়ে হিড়িক তুলেছেন। ফিরহাদহাকিম বললেন, বিরোধীরা মানুষকে শুধু ভয় দেখাচ্ছে।
এটা একটা আতঙ্ক সৃষ্টি করছে আমাদের বিরোধী দল এখন। যে আমি মানুষকে বলবো যে যাদের বার্থ সার্টিফিকেট আছে থাকুন, যতদিন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন একটাও আমরা নাগরিক, আমার সহনাগরিক, আমাদের কারোর ভোট অধিকার বাদ যাবে না, কারোর কোনো প্যানিক করার দরকার নেই। তার কারণ এটা খুব হচ্ছে, আমার এখানে লাইন দিয়ে বার্থ সার্টিফিকেটের জন্য সকাল থেকে লোক দাঁড়িয়ে রয়েছে, একদম জিরো হয়ে গেছিলো, কারণ সবাই অ্যাপ্লাই করতো অনলাইনে, তারপরে বার্থ সার্টিফিকেট পেয়ে যেত। এখন একটা মানে খুব লোকের মধ্যে দেখছি টেনশান হয়ে গেছে এই বার্থ সার্টিফিকেট জোগাড় করা। এটা একটা ভয়ের পরিস্থিতি আমাদের বিরোধী দল বিজেপি করে রেখেছে, একটা ভয়ের পরিস্থিতি। হঠাৎ আগে ইডি সিবিআই দিয়ে আমাদের ভয় দেখালো, আমরা ভয় পেলাম না, এবার মানুষকে ভয় দেখাচ্ছে।